কেক কেটে Life plus এর ষষ্ঠ বাৎসরিক অনুষ্ঠানে রক্তদান শিবিরের আয়োজন। হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর বিডিও সংলগ্ন এলাকার ঘটনা। শুক্রবার সকালে Life plus এর ষষ্ঠ বছর উপলক্ষে কেক কেটে অনুষ্ঠান হয়। বহু মানুষ রক্তদান করেন, রক্তদাতাদের উপহার দেওয়া হয়। উদ্যোক্তারা বলেন, যেহেতু আমরা সমাজসেবামূলক কাজে সরাসরি যুক্ত থাকতে পারি না, তাই পরোক্ষভাবে প্রচেষ্টা রক্তদান শিবিরের আয়োজন। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
আমি শৈলেন দাস, আমি আরামবাগ শাখার ডেভেলপমেন্ট অফিসার SBA। Actually আমাদের এই যে অফিসের রক্তদান শিবির আয়োজন হচ্ছে, এটার উদ্দেশ্যের পিছনে আর একটা উদ্দেশ্য আছে। আমাদের এলআইসিআই অফিসের নিচে আমাদের টিমের মানে একটি Life plus অফিস, যেখানে সমস্ত এজেন্টরা এসে তাদের প্রিমিয়াম জমা দেওয়া এবং সার্ভিস নেওয়া, এই বিষয়গুলো করে উঠতে পারে। তো এই অফিস আজ ৬তম বর্ষে পদার্পণ করলো। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের একটি অনুষ্ঠান হচ্ছে, যেখানে আমাদের এই কামারপুকুরের আশেপাশে প্রায় 200 অধিক এজেন্ট আমন্ত্রিত থাকেন। তো সেই উপলক্ষে আমরা যেহেতু এলআইসিআই এর কাজ করি, তো এলআইসিআই এর কাজ শুধুমাত্র তো আমাদের, আমরা যারা কাজ করি আমাদের রোজগারের বিষয়ের সাথে সাথেও এই কাজটা নিশ্চয়ই আপনারা জানেন যে এটা কিছুটা সমাজসেবামূলক কাজও, কারণ সেখানে একটা মানুষকে যাকে ইন্স্যুরেন্স প্রদান করা হচ্ছে তার জীবনের সিকিউরিটি, সুরক্ষা প্রদানও তার পরিবারকে দেওয়া হচ্ছে। তো যেহেতু আমরা সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত, সরাসরি না হলেও পরোক্ষভাবে, তো তার সাথে অতিরিক্তভাবে আমরা এবছরে আমাদের আয়োজন রেখেছি একটি রক্তদান শিবির, যেখানে আমাদের, হ্যাঁ, আমাদের প্রায় 50-এর অধিক রক্তদান আমাদের টিমের এজেন্ট বন্ধুরা, যে এজেন্ট আমাদের কাজ করেন সেই টিমের এজেন্ট বন্ধুরা, আমাদের এলআইসির এজেন্ট বন্ধুরা, তারা 50-এর অধিক জন রক্তদান করবেন। তার সাথে আমাদের সারা দিনব্যাপী অনুষ্ঠান চলবে। আমাদের এই অনুষ্ঠানে আজকে আমাদের মুখ্য অতিথি হিসাবে আমাদের আরামবাগ শাখার চিফ ম্যানেজার ম্যাডাম মিতালি গিরি মহাশয়া উপস্থিত আছেন, সাথে আমাদের আরও ব্রাঞ্চ ম্যানেজার স্যারেরা উপস্থিত আছেন এবং আশেপাশের এতদ অঞ্চলের প্রায় সমস্ত এজেন্ট, প্রায় 200 অধিক এজেন্ট সারাদিনব্যাপী আমাদের এখানে আসবেন। তাদের জন্য আমরা কিছু সৌজন্যমূলক উপহার তুলে দেব। ধন্যবাদ। আপনার নাম শৈলেন দাস, আমি আরামবাগ শাখার ডেভেলপমেন্ট অফিসার এবং সিনিয়র বিজনেস অ্যাসোসিয়েট। আমি গত 11 বছর ধরে এলআইসির সাথে, এলআইসির এমপ্লয়ি হিসাবে কর্মরত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।